আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to new video. তো ফাইনালি তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। ইয়েস গাইস, আজকে আমি আমার বড় ভাই ডিএক্স রিহান ভাই, ঠিক আছে, তো ডিএক্স রিহান ভাইয়ের সাথে আজকে আমি কিন্তু একটা কালেকশন ভার্সেস করে ফেলছি। তো চলো গাইস, আর বেশি কথা বলবো না, শুরু করা যাক আজকের কালেকশন ভার্সেস ভিডিও। তো গাইস, আমি এখানে গেমে দাঁড়িয়ে থেকে দেখি হুট করে ডিএক্স রিহান ভাই দিছে, তো আমি ডিএক্স রিহান ভাই গ্রুপে যাই।
কিরে বটলা ইউটিউবার কেজি গেমিং।
আরে ভাই কি বলে, আমি নাকি বটলা ইউটিউবার?
ধরু মিয়া, তুমি কি ফোর ইউটিউবার নাকি? তুমি তো বটলা ইউটিউবার, স্ক্রিপ্টেড ভিডিও বানাও, আবার নিজের ফোর ইউটিউবার দাবি করো।
ভাই আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই, এটা আপনারা কি বলছি? হ্যাঁ, এসব উল্টা পুল্টা গুজব কে ছড়ায়?
মিয়া সারা জীবন তো স্ক্রিপ্টেড কাস্টমে খেলে গেলা, পাল্লা এসো আমার সাথে কালেকশন ভার্সেস করতে, ওপেন চ্যালেঞ্জ দিলাম।
ভাই আমি তো টপ আপ করি না, তাই কারোর সাথে তেমন একটা কালেকশন ভার্সেস করা হয় না।
তুমি নব টপ আপ প্লেয়ার হইলে কি হয়েছে, আমিও টপ আপ করি না, আসো খেলা হবে।
আচ্ছা, এত করে যেহেতু আমার সাথে কালেকশন ভার্সেস করতে চাইতেছেন, আসলে আপনার সাথে একটা কালেকশন ভার্সেস করেই ফেলি। আর হ্যাঁ, ভার্সেস শুরু করার আগে আমি নিয়মটা বলে দিই। ফার্স্টে আমি তিনটা ড্রেস আপ দেখাবো, দেন আপনি আমাকে তিনটা ড্রেস আপ দেখাবেন। এই তিনটা ড্রেস আপগুলোর মধ্যে যার কাছে সবথেকে বেশি ড্রেস আপ থাকবে, মানে যার কাছে ড্রেস আপগুলো থাকবে সবথেকে বেশি সংখ্যক, সেই কিন্তু ফার্স্ট হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি প্রথম তিনটা ড্রেস আপ দেখাবো, পরে আমি তিনটা ড্রেস আপ দেখাবো।
আচ্ছা ভাই, আমি তো কখনো কালেকশন ভার্সেস করি নাই, তো ড্রেস আপগুলো আপনি ফার্স্টে দেখান, পরে আমি দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফার্স্টে আমি ড্রেস আপ দেখাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি শুরু করতে পারেন, আমি রেডি।
আচ্ছা তুমি যদি পারো এই ড্রেস আপটা দেখাও, এটা একটা রিয়েল ড্রেস আপ।
আরে ভাই, কিসের আপনার রেড ড্রেস আপ মিয়া, কি সব ড্রেস আপ দেখেন দেখেন, এটা কি আপনার সে ড্রেস আপ?
ও আচ্ছা, এটা তো আমার কাছে আছে, তুমি তো বলে ভালে দেখাই ফেলছো।
ধুর মিয়া, এখন ড্রেস আপ দেখাতে পারছি দেখে এখন বলেন এটা আমি ভুলে বলে দেখাই ফেলছি।
আচ্ছা তাহলে তুমি এই ড্রেস আপটা দেখাও, আমি জানি তোমার কাছে এই ড্রেস আপটা নাই।
আরে ভাই, এই ড্রেস আপটা তো আমার কাছে সত্যি সত্যি নাই ভাই, এটা গেমের মধ্যে নতুন আসছে, তো আমি এখনো বাইর করি না, এটা বের করবো।
হ্যাঁ আমি আগেই বলছিলাম এই ড্রেস আপটা তোমার কাছে নাই, থাকবো কেমনে, তুমি তো বট ফকিন্নি ইউটিউবার।
ভাই এত কথা না বললে আপনি লাস্ট ড্রেস আপটা দেখান।
আচ্ছা আমি লাস্ট একটা ড্রেস আপ দেখাইতাছি, সহজ একটা ড্রেস আপ দেখাবো, পারলে তুমি এটা দেখাও।
আরে ভাই, এটা কোনো ড্রেস আপ হলো? এই নেন আপনার ড্রেস আপ, দেখেন এটাই কি আপনার সেই ড্রেস আপ?
আচ্ছা তুমি তো তিনটার ভিতর দুইটা বান্ডিল দেখাই ফেললা, এবার তুমি বান্ডিল দেখাও দেখি আমার কাছে আছে কিনা।
আচ্ছা ভাই, তাহলে আমি আমার ফার্স্ট বান্ডিলটা দেখাইতেছি, ঠিক আছে? তো আপনি যদি পারেন তাহলে এই যে এই বান্ডিলটা দেখান।
লল ভাই, এগুলো তো পিচ্ছি পোলাপাইনের বান্ডিল দেখাইতাছো, পারলে ভালো কিছু দেখাও।
ও আচ্ছা, এটা আপনার কাছে আছে, তাহলে আপনি পারলে যে আমার এখন এই যে এই বান্ডিলটা দেখান।
লল ভাই, এগুলা কি বান্ডিল দেখাইতাছো, এগুলো তো আমার কাছে আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন একটা লাস্ট বান্ডিল দেখাইতেছি, এটা ফ্রির একটা বান্ডিল, দেখি এটা আপনি দেখাইতে পারেন কিনা।
ও ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই, এটা নিতে মনে ছিল না।
আরে ভাই, আপনি তো বান্ডিলটা না দেখা বিপদে ফালা দিলেন, এখন তো ম্যাচ ড্র হয়ে গেল। আচ্ছা তাহলে আমি এখন একটা লাস্ট বান্ডিল দেখাইতেছি, এই বান্ডিলটা যদি আপনি দেখাইতে পারেন তাহলে আপনি ম্যাচ জিতছেন, আর যদি আপনি দেখাইতে না পারেন তাহলে আমি ম্যাচ জিতছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো ভাই, আপনি যদি পারেন তাহলে আমার এই লাস্ট বান্ডিলটা দেখান।
ও ভাই, এগুলা কি বান্ডিল দেখাইতাছো, এগুলার ভিতর তো আমার কাছে একটাও নাই।
তাহলে ভাই আজকে কালেকশন ভার্সেসটা কিন্তু আমি জিতে গেছি। তো আপনি এখন স্বীকার করছেন তো যে আজকে আমি কালেকশন ভার্সেস জিতছি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্বীকার করলাম।
তো গাইস, আমি কিন্তু ফাইনালি কালেকশন ভার্সেস জিতে গেছি, অ্যান্ড এর সাথে কিন্তু আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আমাদের চ্যানেলে কিন্তু এক কে সাবস্ক্রাইব হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, সবাই সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।